আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই পোনাটি হচ্ছে গিয়ে মনোসেক্স তেলাপিয়া। যারা যারা মনোসেক্স তেলাপিয়া খুঁজছেন, আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া সংগ্রহ করতে পারেন। এই মনোসেক্স তেলাপিয়া আমরা সারা বাংলাদেশে মনোসেক্স তেলাপিয়া ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা মনোসেক্স তেলাপিয়া খুঁজছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা মনোসেক্স তেলাপিয়া অর্ডার করতে পারেন যে কোনো লাইনে। এই মাছটি হচ্ছে গা 3000 লাইনের মনোসেক্স তেলাপিয়া। যারা যারা 3000 লাইনের মনোসেক্স তেলাপিয়া খুঁজছেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সরাসরি আমাদের হ্যাচের থেকে দেখে শুনে তারপরে মাছটি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যারা যারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে পরিবহনে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটি হচ্ছে আপনার শতাংশে 2000 পিস, 4000 পিস ছাড়তে পারেন, কোনো সমস্যা নাই। যারা যারা মনোসেক্স তেলাপিয়া চাষ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে আরও অন্য ধরনের মাছ নিতে পারবেন। কাতল মাছের পোনা, সরপুঁটি মাছের পোনা, গ্লাস কাপ মাছের পোনা, প্লাট কাপ মাছের পোনা, চিতল মাছের পোনা, বোয়াল মাছের পোনা, তারাবাইং মাছের পোনা, তারপরে এই সব ধরনের মাছের পোনা, রুই মাছের পোনা, সরপুঁটি মাছের পোনা, ধানি পোনা, রেণু পোনা বিক্রি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে। আপনারা সরাসরি এসে হ্যাচের থেকে দেখে শুনে তারপরও আপনারা মাছ নিতে পারবেন। তাই আজ দেরি না করে আমাদের ভিডিও যারা যারা দেখছেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে আমাদের কাছ থেকে পোনাটি সংগ্রহ করবেন। আমরা সারা বাংলাদেশে পোনা ডেলিভারি দিয়ে থাকি। তাই আজ দেরি না করে আমাদের ভিডিও যারা, আসসালামু আলাইকুম, ত্রিশালু, ময়মনসিংহ দলা।